আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম বুদ্ধিমান কৃষকের বিশ্বাস। এক গ্রামে এক গরিব কৃষক বাস করত। কৃষকটি ছিল অত্যন্ত ধর্মপরায়ণ। তিনি মনে প্রাণে আল্লাহকে বিশ্বাস করতেন, কিন্তু তিনি ছিলেন অনেক গরিব। তার আবাদি এক টুকরো জমি ছিল, যা ছিল অনেক কম। তিনি সে এক টুকরো জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে আশা, দুঃখ, কষ্ট, বেদনাগুলো দোয়া করতেন। একবার প্রচণ্ড পরিমাণ খরা শুরু হলো। কোনো কৃষকের জমিতেই ফসল ফলছিল না। অন্য সব কৃষকেরা প্রচণ্ড খরা দেখে কোনো কিছু রোপণ ও বপনও করেনি, কিন্তু বুদ্ধিমান কৃষক গম গম বীজ বুনেছিল। তার গম বীজ বোনার কয়েকদিন পরেই বৃষ্টি শুরু হলো। তার প্রত্যেকটি গম বীজ থেকে চারা গজালো এবং তরতর করে বড় হতে শুরু করলো। কৃষকটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। অন্য সবাই তার দিকে দেখে অবাক হয়ে গেল, কেননা সে সময় বীজ বপন করার সময় পেরিয়ে গিয়েছিল। এ গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা রাখতে হবে। কখনো নিজ হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। যদি হাত গুটিয়ে বসে থাকি, সেক্ষেত্রে ব্যর্থ ও ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে নিতে হবে এবং পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই আল্লাহ সেখানে ভালো ফলাফল দেবেন। হাত গুটিয়ে বসে থাকলে বাকি কৃষকের মতো আমাদেরকেও পরে পস্তাতে হবে। সকলকে অনেক ধন্যবাদ।